এক কাপ চায়ের সাথে এইরকম খাস্তা মুচমুচে বিস্কিট খুবই সহজে সঠিক পরিমাপে বাড়িতেই তৈরি করুন। যে কোনো একটা কাপ বা বাটি নির্দিষ্ট করে নিন। এবার সেই কাপের মাপ করে প্রথমে আধা কাপ গাওয়া ঘি আর আধা কাপ সাদা তেল একটা মিক্সিং বলে দিয়ে দিন। একটা চালুনিতে ওই একই কাপের মাপ করে 1 কাপ ময়দা দিয়ে দিন, 1 চামচ এলাচ পাউডার দিয়ে দিন। এদিকে মিক্সিতে 1 মুঠো কাজু বাদাম, 1/4 কাপ সুজি, আধা কাপ চিনি অথবা স্বাদ মতন চিনি, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ সব একসাথে গুঁড়ো করে নিন আর ময়দার সাথে চেলে নিন। এই মিশ্রণ মাখার সময় কোনো দুধ বা জলের ব্যবহার করা যাবে না। এই মেখে নেওয়ার সময় বাকি আরও 1 কাপ ময়দা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিন। এখানে টোটাল 2 কাপ ময়দার ব্যবহার করা হয়েছে। এইরকম একটা সফট আর মসৃণ ডো তৈরি করে নিন। এবার সমান সাইজ করে বিস্কিটগুলো তৈরি করুন। যেমন ইচ্ছে সেই রকম শেপ দিয়ে বিস্কিট বানিয়ে নিতে পারবেন। আমন্ড, কাজু বাদাম, কিশমিশ বা সাদা তিল যেরকম ইচ্ছে সেইভাবেই বিস্কিটগুলো সাজাতে পারেন। কড়াইতে বানালে এইভাবে লবণ দিয়ে একটা কেক স্ট্যান্ড বসিয়ে বিস্কিটের থালাটা এইভাবে বসিয়ে দিয়ে কম আঁচে ঢেকে 15 মিনিটের জন্য বেক করে নিন। 15 মিনিট পর এই দেখুন বিস্কিট একদম তৈরি। এবার চায়ের সাথে পরিবেশন করুন।